আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা অর্থাৎ NU Admission দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা দিবা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা নিয়ে, ভর্তি পরীক্ষা নিয়ে জরুরি একটা নোটিশ প্রকাশ করেছে আর শিক্ষা বোর্ড। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ টু জেড জেনে নাও তোমাদের পরীক্ষা কবে হবে, তোমাদের আবেদন আবারও সময় বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এক মাস আবারও সময় মানে আবেদনের জন্য বাড়াইছে। তাহলে স্যার পরীক্ষা কবে হবে? দেখো, আগে ছিল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তোমাদের সময়, এখন হয়েছে একত্রিশে জানুয়ারি পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবা। এ টু জেড আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব নোটিশে কি কি আছে এবং তোমাদের পরীক্ষা কবে নাগাদ হতে পারে এবং কত মাস পরে পরীক্ষা হতে পারে, বিশেষ করে ঈদের আগে হবে নাকি পরে হবে, এ টু জেড জানতে পারবা আজকের এই ভিডিওর মাধ্যমে। সো প্রথমে বলে রাখি, তোমরা যে এই নোটিশটা অলরেডি আমি আমার ফেসবুক পেজে পোস্ট করেছি, এই নোটিশটা আজকেই প্রকাশ করছে, ঠিক আছে? কিন্তু আজকেও প্রকাশ করছে, ঠিক আছে, কিন্তু তারা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় এই নোটিশটা তেইশে ডিসেম্বর অর্থাৎ তেইশ তারিখে তারা কিন্তু এটা প্রকাশ করছে, কিন্তু পাবলিশ করে নাই, ঠিক আছে, আমাদেরকে জানাই নাই। যাই হোক, এখন কথা হচ্ছে দেখো এখানে কি বলছে যে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান, যেটাকে বলা হয় অনার্স ভর্তি, ঠিক আছে, তো ভর্তির কার্যক্রম অনলাইনে প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। কি বলছে দেখো, আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে একত্রিশে জানুয়ারি, তার মানে পূর্বে ছিল একত্রিশে ডিসেম্বর আর এখন হচ্ছে একত্রিশে জানুয়ারি, অর্থাৎ এখানে প্রায় এক মাস সময় বৃদ্ধি পাইছে, তার মানে এক মাসও আবার সময় বাড়ালো তোমাদের আবেদনের জন্য। এখন দেখো যারা আবেদন করো নাই, তো তারা হচ্ছে দেখো আবেদন করতে পারবা একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এবং এখানে কি বলছে, এক হাজার টাকা জমা দেওয়ার তারিখ হচ্ছে তোমরা দুই তারিখ, মানে দুই ফেব্রুয়ারির দুই তারিখ পর্যন্ত তোমরা হচ্ছে কি করতে পারবা, কলেজে টাকা জমা দিতে পারবা, ঠিক আছে, এবং কনফার্ম করতে পারবা। এটা এ টু জেড বলছে, মূলত এই সম্পর্কে তোমাদের নোটিশটা দিছে। তবে এখন সবারই প্রশ্ন যেটা যে স্যার আমাদের সময় আবার বৃদ্ধি পাইছে এক মাস, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, তিন সপ্তাহ নয়, ঠিক আছে, পনেরো দিন নয়, একদম এক মাস সময় বৃদ্ধি পাইছে, তার মানে আমাদের পরীক্ষা কবে হবে? সো যেহেতু সময় বৃদ্ধি পাইছে এক মাস, জানুয়ারির পুরোটাই মানে অ্যাপ্লাই চলে যাবে আবেদন, তাহলে জানুয়ারিতে তোমাদের পরীক্ষা হবে না, হবে না, হবে না, কথা বুঝতে পারছো? তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় স্টুডেন্টদেরকে একটা ধোঁকা দিচ্ছে, কেমন? যে তারা বলছে যে ডিসেম্বরে অ্যাপ্লাই, মানে জানুয়ারির মধ্যেই তোমাদের পরীক্ষা নিয়ে নিবে, তার মানে তারা হচ্ছে জানুয়ারি মাসে পরীক্ষা নিতেছে না। তবে ফেব্রুয়ারিতে তোমাদের মানে বিশেষ করে দেখা যাচ্ছে যে ঈদের পর পর তোমাদের পরীক্ষা, ঈদের আগে আর নেওয়া সম্ভব না, কারণ ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তো নির্বাচনের ভিতরে তার পরীক্ষা নিতে পারবে না। সো সার্বিক কথা বিবেচনায় আনলে জাতীয় বিশ্ববিদ্যালয় অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শেষ করে পরেই নিতে হবে, তার মানে আগে নিতে পারবে না। কিন্তু তারা হচ্ছে আগেই নোটিশ দিয়ে স্টুডেন্টদেরকে মানে ঘাবড়িয়ে দিয়েছে। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বলবো তোমরা হচ্ছে রিল্যাক্সে প্রিপারেশন নিতে থাকো, তার মানে যেহেতু সময় পাইছো, সময় পাইছো, সুন্দর করে প্রস্তুতি নাও যাতে হান্ড্রেড পার্সেন্ট তোমার চান্স হয়ে যায়। কথা বুঝতে পারছো? আর সময় যেহেতু বৃদ্ধি পাইছে, তার মানে পরীক্ষাটা কমে নাগাদ হতে পারে। এবার বুঝো, তোমাদের জানুয়ারি পুরোটাই যাবে আবেদনে, এবং ফেব্রুয়ারিতে নির্বাচন যদি হয় তাহলে ফেব্রুয়ারিতে পরীক্ষা যদি না নেয় তাহলে মার্চেও তো নিতে পারবে না। তার মানে সর্বশেষ তোমাদের ঈদের পরে পরীক্ষা নেওয়ার সম্ভাবনা বেশি, সার্বিক দিক মানে সার্বিক দিক যদি বিবেচনা করা যায়। আর যদি এক মাসের পরে তোমাদের ফেব্রুয়ারির দুই থেকে মানে বিশেষ করে দশ তারিখের আগে যদি নিয়ে নেই, ঠিক আছে, বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নিলে নিতে পারে, কথা বুঝছো? তার মানে তোমরা এক মাস সময় যেহেতু পাচ্ছ, চেষ্টা করো যে এক মাসের মধ্যে তুমি ভালো একটা প্রিপারেশন কিনে নিতে চাচ্ছ, ঠিক আছে? আর আমি তোমাদেরকে বলি, তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টে পড়াশোনা করতে চাও, আশিটা প্লাস কমন পেতে চাও, তাহলে যেহেতু এক মাস সময় পাইছো, আমাদের সুপার টেকনিকের কোর্সে ভর্তি হতে পারো। কোর্সগুলো কেমন এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর কোর্স কেমন তুমি হচ্ছে আগে আমার কিছু ফ্রি ভিডিও দেখো, যদি ভালো লাগে তবেই ভর্তি হবে। কথা বুঝতে পারছো? সায়েন্স কমার্স সবাই তো আমার কোর্সের ভিডিও পাবা প্লাস পিডিএফ পাবা। পিডিএফ সাজেশন এমনিতেই ফ্রি, এগুলো টাকা দিয়ে কিনতে হবে না কোর্সে যারা ভর্তি হয়। কথা বুঝতে পারছো? আর যাবতীয় সকল আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখতে পারো এবং কি সাবস্ক্রাইব করে রাখতে পারো।